দাদুরা একটু আগায় আসেন, আমার কথাগুলো শোনেন। ওরে ভাই রে ভাই, কি ধামাকা আবারও নিয়ে আসতেছে। ছোট বৌদি ওপেন চ্যালেঞ্জ করলো, তার মধ্যে সবচেয়ে বড় ধামাকা হলো ভাই Nusraat Faria যা বলছে। আরে ভাই সেখানে শাকিব খান উপস্থিত ছিল না, আপনারা জানেন এক বছর আগের যে কন্টেন্ট, একটু শুনে আসি চলুন।
আমার বিয়েতেও কিন্তু তুমি নাচনি, আমার খুব মন খারাপ। তুমি তো আমার এলাকাতেই থাকো, ক্যান্টনমেন্টে।
হ্যাঁ
তোমার বিয়ে হয়েছিল 53 সালে, তোমার বিয়ে হয়েছিল 43 সালে, তখন আমার জন্ম হয়নি।
আচ্ছা
ও আচ্ছা আচ্ছা, থাক থাক থাক,
আরে আরে বাদ দাও, বাদ দাও, ওসব
আচ্ছা
ওসব ব্যাপারে
কথা বাদ দাও তো, অত
তাই
ওসব ব্যাপার বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
ডিটেলে যাওয়ার দরকার নেই।
না না না, আচ্ছা ফারিয়া ফারিয়া ফারিয়া, আমার লাস্ট কোশ্চেন হচ্ছে, তুমি নেক্সট কার বিয়েতে নাচার জন্য বায়না নিয়েছো?
বলো বলো। আমার ম্যানেজার বললো পাশের বাসার খান সাহেবের বিয়েতে।
হ্যাঁ, খান সাহেব?
খান সাহেব আবার বিয়ে করবে?
আরে এত বিয়ে করতে করতে তো বেচারা মরে যাবে।
হ্যাঁ,
না, ওর তো আবার দুই বিয়েতে হয় না।
আচ্ছা আচ্ছা,
মানে
সরি, বলতে বলতে ভুল বলে ফেলছি, সরি সরি সরি। না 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 না, আমি বেশিক্ষণ ধরে নামটাও বলে দিতে পারি।
প্লিজ প্লিজ, আচ্ছা কে কে?
অনেক হাসি পাইতেছে রে ভাই।
আরে বলো না ফারিয়া,
এই যে আমাদের কি
আরে নামটা বলো না।
নামটা বলে যাও।
বলবো, নসিমন বলবো না নাসরিন বলবো নাকি আইটেম সং খ্যাত যে আমাদের Nusraat Faria, সেই আপু যে কথাগুলো বললো, মানে সবারই বিয়েতে নেচে কিছু মাইনে পায়, এই মাইনে নিয়ে চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা বলো।
কারণ আপনারা জানেন টানা ফ্লপ, কেননা শাকিব খানের সাথে আবার ওপার বাংলায় যে জিৎ সুপারস্টার, সে তার সাথে কয়েকটা সিনেমা করছিল ভালো সুপার ডুপার, কিন্তু তার আচার আচরণ কথাবার্তা এবং তার পোশাকের কারণে আজকে উনি ছিটকে গেছে চলচ্চিত্র থেকে। আমি মনে করি তার পোশাক, তার ওভার স্মার্ট এর কারণে উনি ছিটকে গেছে, না হলে উনি কিন্তু ভালো একজন মানে চঞ্চল টাইপের একটা নায়িকা ছিল, মোটামুটি অভিনয় খারাপ না, মোটামুটি ছিল। কিন্তু এই যে ভাই রিয়াজ ভাই কি বললো কথাটা, এ বলদ নাকি এ পাড়া, এ পাড়া বলদ, না হলে এই ধরনের কথাবার্তা বলবে কেন? আরে ভাই খান সাহেব আবার বিয়ে করবে, মানে উনি আকাশ থেকে বললো, পড়ার পর কথাটা কি বললো, বেচারা তো বিয়ে করতে করতে মরে যাবে। আর বোকা না নাকি, এটা কি বলে রে, বিয়ে করতে করতে মানুষ মরে যায়? আরে ভাই আমাদের বাংলাদেশে তো আমি দেখলাম কয়েকদিন আগেও দেখলাম এক বৃদ্ধ লোক হয়ে গেছে, 10-12টা 13টা বিয়ে করে পড়ছে। আরে ভাই আমাদের ইসলামে তো 4টা জায়েজ আছে, উনি তো 4টে করেনি, মাত্র হবে 2টা করছে। আর উনি তো যথেষ্ট পরিমাণ টাকা পয়সা আল্লাহ দিয়েছে, সে করতেই পারে 3টা 4টে বিবাহ, সে বৈধভাবে বিবাহ করবে। আর বেচারা বলতেছে বিয়ে করতে করতে বেচারা মরে যাবে। আর কিভাবে রোজটা করলো শাকিব খান ওইখানে যদি স্টেজে অথবা পাশে দর্শক হিসাবে উপস্থিত থাকতো, মেরিল প্রথম আলো, আপনারা জানেন শাকিব খান বর্তমান ওইখানে যায় না, অলরেডি শাকিব খান এক প্রকার বয়কট করছে। তো যাই হোক সেটা বড় কথা না, ওটা নিয়ে বলতে গেলে ভাই বিশাল বড় সমুদ্র বলতে হবে। ফেরদৌস সাহেব যথেষ্ট উপস্থাপনা করে, যথেষ্ট একসময় শাকিব খানের প্রতিদ্বন্দ্বী ছিল এরা দুইজনই, কিন্তু দুইজনই ধারের কাছেও টিকতে পারেনি। আপনারা বিশ্বাস করেন এরা যে সময় প্রতিদ্বন্দ্বিতা শাকিব খানের সাথে করছিল পুরো টক্কর, সেই সময় শাকিব খানে মনে করেন এনারা কিন্তু সিনিয়র আর্টিস্ট, শাকিব খানের চেয়ে অনেক সিনিয়র, শাকিব খান কিন্তু জুনিয়র। তারপরে শাকিব খান কিন্তু এদের সাথে টক্কর দিয়ে এদের ভাত মাইরা দিয়েছে কিন্তু অলরেডি। তো আপনারা দেখছেন, আপনারা যারা ভালো করে ফলো করছেন তারা ঠিকই দেখতে পাচ্ছেন, কেননা এনারা দুইজনই কিন্তু রোমান্টিক হিরো, পুরো অস্থির লেভেলের। রিয়াজ সাহেবের অভিনয় তো পুরো অস্থির, ফেরদৌস সাহেবের মোটামুটি। তো শাকিব খান দুইটাকে ফার্স্ট। তো ওইখানে যদি আমার কথা ছিল, ওইখানে যদি উপস্থিত থাকতো শাকিব খান দর্শক হিসাবে কোনো কথা ছিল না। আর আমাদের ছোট বৌদি বড় ওপেন চ্যালেঞ্জ করলো কি রে ভাই, আমি তো যা হতাশ হচ্ছি। এই যে চুলচুলি বৌদির কারণে আজকে কিন্তু এই দিনটা দেখতে হচ্ছে, এর কারণে আজকে শাকিব খানের এই ধরনের বড় একটা ঘোষণা ওদের ফ্যামিলি থেকে দিয়েছে, শুধু এই ধরনের। কেননা ইনার সিনেমা মুক্তি পায় তার আগে যে ইন্টারভিউগুলো দেয় সবখানে শাকিব খানের কথাবার্তা। এই যে পার্সোনাল টাইম কাটা, কি জন্মদিনের ডায়মন্ডের রিং গিফট করা, ঈদের মধ্যে 1 লাখ টাকা সালামি নেওয়া, হাঁসের মাংস খাওয়া, জাস্ট এগুলো কাল হয়ে দাঁড়াইছে। এই এক বৌদির কারণে দুই বৌদিরই আসা শেষ। তো দেখেন অতি চালাকের কি হয়, গলায় দড়ি। মানুষের কথাটা বলে 100% রিয়েল সত্য, অতি চালাকের গলায় দড়ি। এই যে আমাদের যে ছোট বৌদি, ইনি কিন্তু অনেক অতি চালাক, অতি চালাকি করতে যায় নিজের গলায় দড়িটা পড়ে গেছে। আর এই যে সবচেয়ে বড় গণমাধ্যম আমাদের সময় টিভি, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা ইউটিউব চ্যানেল না, এটা হলো সময় টিভি চ্যানেল। তো এইখানে যে গণমাধ্যমে যে ইন্টারভিউটা দিয়েছে, আমাদের ছোট বৌদি যেভাবে মুখ জবান দিয়েছে, আমি তো জাস্ট হতভঙ্গ হয়ে গেছি। আমি সেগুলো শোনাতে চাই না, আমি জাস্ট বললাম শাকিব খানকে, শাকিব খানের ফ্যামিলিকে ওপেন চ্যালেঞ্জ, মানে শাকিব খানকে ওপেন চ্যালেঞ্জ করছে আর কি তার কথাবার্তা। আর তার বিবাহ নিয়ে উনি নো কমেন্ট, মানে তার ছেলেও বীরও নো কমেন্ট, এরকম একটা কথাবার্তা বলছে। আর ওয়ার্ডটা ইউজ করছে, সেটা বড় কথা না। কথা হলো এখন কি করবেন আপনারা, উপায়টা খোঁজেন। এগুলো ওপেন চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করে লাভ নাই। শাকিব খানের ফ্যামিলি বলছে আপনারা যদি এখনই স্টেপ নেন তো এখনই নিতে পারেন, আমি যা বলছি সব সত্য বলছি। তার মানে উনি বোঝাতে চাচ্ছে এতদিন যা বলেছে সব রিয়েল সত্যি কথাবার্তা বলছে, কোনো মিথ্যা ছিল না ছোট বৌদির কথাবার্তার মধ্যে। আমরা তো ঠিকই রিয়েল শাকিব খানের মুখ জবানি, শাকিব খান যেভাবে গণমাধ্যমকে প্রকাশ করছিল যে কথাগুলো সবগুলো ডাহা মিথ্যা কথা বলছে আমাদের ছোট বৌদি, একে শুরু থেকে মিথ্যাবাদী এই মহিলা। তো আপুরা আপনারা আরেকটা বিষয় খেয়াল করছেন, এই ছোট বৌদি কিন্তু সবসময় যখন শাকিব খানের সাথে একটা সময় মানে দেখা সাক্ষাৎ হওয়ার চান্স থাকে, সেই সময় কি করে বাচ্চাকে মানে ফোকাসে দিয়ে উনি সবসময় ওনার ক্যামেরাটা অন করে রাখে, কেননা ফুটেজ তো লাগবে, কিছু গ্রহণযোগ্য, কিছু পেজের রিস্ক, কিছু ফলোয়ার বাড়াতে লাগবে, সেই সময় শাকিব খানের ইউজ করে। আরে ভাই আমরা তো বুঝি নাকি, না বুঝে তো আর মনে করেন এমনি এমনি এত কথাবার্তা বলি না, সবকিছু বুঝি রে আপু বুঝি। তো একটা কথাই বলি ছোট বৌদি, আমি সবসময় আসলে বৌদি করে বলি, অনেকে এডে নিতে পারে না, আরে ভাই হিন্দু হইবে মুসলিম হই, এটা নিয়ে কথাবার্তা বলেন কে? আমি মানে মুসলিম জন্য কি বৌদি বলতে পারবো না? আমার ভালো লাগে বলতে, আমি বৌদি বলি, ছোট বৌদি সুন্দর একটা ডাক, এটা আমার কাছে ভালো লাগে। ভাবি এসব আমার কাছে একটু কমই ভালো লাগে, আমার কাছে কমফোর্টেবল মনে করি আমি ছোট বৌদি। তো ছোট বৌদি যে চুলচুলি বৌদি আমাদের যে কাজকর্মগুলো করে আপনারা দেখেন। এই যে আপু আপনাদেরকে বলতেছি, আপনার কি আমি সত্যি বলছি না বলেন? এইখানে যখন যায় ছোট বৌদি যখন যায় যে কি করে, ক্যামেরাটা একজন কারে দিয়ে রাখে, হয়তো তার ম্যানেজারের হাতে দিয়ে রাখে, শাকিব খানের সাথে হাঁটা চলা যেখানে মানে বীরের সাথে খুনসুটিতে সময়টা কাটাবে সেইখানে ছবি তুলবে এবং চান্স পেলে নিজে অ্যাঙ্গেলে যায় একটা সেলফি নিয়ে নেবে। দরকার আছে, এগুলোর দরকার আছে, বুঝলেন না বিষয়টা? আর কিছু বললাম না, নিতে পারবেন না। আল্লাহ হাফেজ, সামনে টপিক নিয়ে আসতে আসি ইনশাআল্লাহ।